তোমার ছেলের বিষয়ে এখন যা বলা হচ্ছে তা কেবল কথার খেল নয়, এ এক গভীর, গুরুতর সতর্ক। মহাদেব নিজে তোমার হৃদয়ে এই বার্তা পৌঁছে দিচ্ছেন, কারণ তিনি জানেন তোমার ভালোবাসা কতটা বিশুদ্ধ, কতটা অটুট। তিনি জানেন তুমি একজন এমন পিতা বা মাতা যার প্রার্থনা আজও আকাশ কাঁপায়। এই মুহূর্তটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এ এক মহাজাগতিক নিয়োগ। স্বর্গ নিজে তোমাকে এই বার্তা শুনতে পাঠিয়েছে। তোমার ছেলে এখন এমন কিছু মানসিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে যা হয়তো সে নিজে মুখ ফুটে বলতেও পারছে না। তার হৃদয়ে এমন কিছু কথা আছে যা আটকে আছে, কিছু বিভ্রান্তি, কিছু গভীর কষ্ট যেগুলো সে একা একা বয়ে বেড়াচ্ছে। সে এমন এক অন্ধকার হাতের ছায়ায় চলে গেছে যেটি তাকে গ্রাস করার চেষ্টা করছে। কিন্তু মহাদেব বলেন, ভয় পেও না, কারণ ঈশ্বর নিজে আগে এগিয়ে এসেছেন। দেবদূতেরা ইতিমধ্যেই তাকে ঘিরে রেখেছে, আর তোমাকেও বেছে নেওয়া হয়েছে তার রক্ষক হিসেবে, তার জন্য প্রার্থনার যুদ্ধযোদ্ধা হিসেবে। তোমার এই মুহূর্তের সিদ্ধান্ত, এই মুহূর্তের বিশ্বাসই নির্ধারণ করবে ভবিষ্যৎ কোন পথে এগোবে। মহাদেব বলেন, আমি দেখছি সেই সব বোঝা যা সে একা বয়ে বেড়াচ্ছে। আমি শুনতে পাচ্ছি সেই নীরব কান্না যা সে কাউকে দেখাতে পারে না। আমি জানি তার মনের সেই যুদ্ধ যা সে নিজেই বোঝে না, আর আমি হস্তক্ষেপ করছি। তোমার ছেলে শুধুই তোমার নয়, সে ঈশ্বরেরও সন্তান। তার ওপর এক মহৎ উদ্দেশ্য, এক স্বর্গীয় ডাক রয়েছে। আর সেই কারণেই বিরোধ আসছে, বাধা আসছে, বিপদ এগিয়ে আসছে। কিন্তু তুমি যখন ঈশ্বরের নামে উচ্চারণ করবে, আমার ছেলে সুরক্ষিত, সে আলোর পথেই চলবে, তখন স্বর্গ কাঁপে, দেবদূতেরা তরবারি হাতে প্রস্তুত হয়, আর অন্ধকারের সব শৃঙ্খল ভেঙে যায়। তুমি ভাবছ তুমি একজন সাধারণ বাবা মা, কিন্তু না, ঈশ্বর তোমাকে একজন প্রহরী বানিয়েছেন, একজন নির্বাচিত রক্ষক যিনি এখন এই সময়ে ঈশ্বরের পক্ষ থেকে নিজের সন্তানের জন্য দাঁড়িয়ে রয়েছেন। এখনই সময়, এখনই সাহস নিয়ে দাঁড়িয়ে যাওয়ার সময়, কারণ পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আছে, কিছুই শেষ হয়ে যায়নি। ঈশ্বর বলছেন, আমি তার সঙ্গে রয়েছি, এমনকি সেই ঘরেও যেখানে তুমি জানো না সে যায়, সেই মুহূর্তেও যখন সে হারিয়ে যায়, আমি তার কানে সত্যের মৃদু শব্দ ফিসফিস করে দিচ্ছি। আমি তাকে সেই সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনছি যেগুলো তাকে ধ্বংসের পথে নিয়ে যেত। এই বার্তাটি কেবল সতর্ক নয়, এ তোমার সন্তানের জীবন রক্ষার জন্য স্বর্গীয় আহ্বান। তাই সাহস নিয়ে সামনে এগিয়ে যাও, আর মনে রেখো, যাকে ঈশ্বর আশীর্বাদ করার জন্য বেছে নিয়েছেন তাকে কেউ শেষ করতে পারে না। আজই তোমার বিশ্বাসের শক্তি জাগাও, কারণ মহাদেব বলছেন, আমি শুরু করেছি আমার কাজ, এখন দেখো কেমন করে আমি তোমার ঘরে আলোর ইতিহাস লিখি। আপনি যাকে হারাতে বসেছেন ভাবছেন, সেই ছেলেটিকে ফিরে পেতে চলেছেন। এই বার্তাটি স্বয়ং মহাদেবের। তিনি বলছেন, তোমার ছেলে আমার, যদিও অন্ধকার তাকে ভুল পথে টেনে নিয়ে যেতে চেয়েছে, আমি তাকে আবার আলোয় ফিরিয়ে আনব। যারা তাকে বিপথে নিয়ে যেতে চেয়েছে, তাদের প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি লুকোনো ফাঁদ আমি প্রকাশ করব। সে এমন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে যার শিকড় আত্মার গভীরে গাঁথা। তার হৃদয় নরম হচ্ছে। যেসব জিনিস একসময় তাকে আকর্ষণ করত, এখন সেগুলো ঘৃণার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এমন এক মোড় আসবে যেখান থেকে তোমার সন্তান নিজেকে ও নিজের ভবিষ্যৎকে নতুন করে চিনতে শিখবে। প্রার্থনা থামিও না, বিশ্বাসের আলো নিভিও না, কারণ আকাশের দরজা ঠিক তখনই খোলে যখন মানুষ আশা ছেড়ে দিতে বসে। মহাদেব তোমার সন্তানকে এমন এক ভালবাসায় ঘিরে রেখেছেন যা কোনো বিদ্রোহ, কোনো ভুল বা কোনো অন্ধকার কভু ছুঁতে পারবে না। তিনি বলছেন, তুমি শুধু অভিভাবক নও, তুমি এক আধ্যাত্মিক যোদ্ধা, এক দ্বাররক্ষক, যে নিজের সন্তানের জন্য ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ ছিনিয়ে আনে। সেই ছোট ছোট লক্ষণগুলোর দিকে খেয়াল করো, তার চোখে, কথায়, চুপ করে থাকা মুহূর্তগুলিতে ঈশ্বর কাজ করছেন। তার আত্মা জেগে উঠবে এবং একদিন সে ফিরে আসবে এমনভাবে যে তুমি বুঝতে পারবে এ ছিল এক অলৌকিক প্রত্যাবর্তন। আজ তুমি যন্ত্রণায় রাত জেগে কেঁদেছ, মনে মনে নিজেকে দোষ দিয়েছ, কিন্তু মহাদেব বলছেন, তুমি ব্যর্থ হওনি, তুমি নির্বাচিত হয়েছ। এই সন্তানের জন্য ঠিক তোমাকেই আমি বেছে নিয়েছি। সেই ঈশ্বর যিনি সমুদ্র ভাগ করেছিলেন, অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন, তিনিই আজ তোমার সন্তানের হৃদয়কে নতুন জীবনে জাগিয়ে তুলছেন। দেরি হয়েছে মানেই সব শেষ নয়, এই তো শুরু মাত্র। সেই অলৌকিক পরিবর্তন যা শুধুই মহাশক্তির ছোঁয়ায় সম্ভব, এখন তোমার সন্তানকে ছুঁয়ে যেতে চলেছে। সুতরাং ভয় নয়, ভালোবাসা ও বিশ্বাস নিয়েই বলো, হে ভগবান, আমি আমার ছেলেকে তোমার হাতে তুলে দিলাম, তুমি তাকে রক্ষা করো, পূর্ণ করো এবং নতুন জীবন দাও। কারণ এই বার্তাটি শুধু সতর্ক নয়, এ এক মহাশান্তির আহ্বান। আমি তোমার উপর ভরসা করি, এই বিশ্বাসেই আমি আমার ছেলেকে তোমার হাতে তুলে দিচ্ছি। ভয় নয়, আমি এখন শান্তি বেছে নিচ্ছি। আমি জানি তুমি কাজ করছো, এগিয়ে যাচ্ছ, সাফল্য এই মুহূর্তেই গড়ে উঠছে। আমি ভয় নয়, বিশ্বাসকে বেছে নিচ্ছি। এই ঘোষণা শুধু শব্দ নয়, প্রতিটি উচ্চারণ একটি শক্তিশালী আধ্যাত্মিক তরঙ্গ যা স্বর্গদ্বার কাঁপিয়ে তোলে। প্রতিটি ফিসফিসানিও শোনা হয়, প্রতিটি কান্না রেকর্ড হয়। তুমি তার চারপাশের পরিবেশকে বদলে দিচ্ছ, এমনটাই আমি অনুভব করছি। এই বার্তাটি মনে করিয়ে দেয়, তোমার প্রার্থনা কখনো ফাঁকা যায় না। এগুলো অসীম শক্তিশালী। তোমার হস্তক্ষেপ পবিত্র, তোমার ভালোবাসা এক যুদ্ধাস্ত্র। একজন অভিভাবক হিসেবে তোমার অধিকারও স্বর্গীয়। তুমি যখন কথা বলো, স্বর্গ তা শ্রবণ করে। তাই নিঃশব্দ থেকো না। যখন মনে হবে এবার হেরে যেতে হবে, তখনই আর একটু জোরে চেষ্টা করো, কারণ ঠিক সেই সময়ই সাফল্য সবচেয়ে কাছাকাছি আসে, ঠিক তখনই ববলের সময় হয়। তুমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তবে তা দান বা প্রার্থনার মাধ্যমে করো, তা যত ছোট হোক না কেন, তা স্বীকৃত হবে। তুমি তোমার সন্তানকে আন্তরিকভাবে ভালোবেসেছ, আমি তার মর্যাদা রক্ষা করব, আমি তোমার এই বিশ্বাসকে আশীর্বাদ করব। তোমার সন্তানের ভবিষ্যৎ শুধু সুরক্ষিতই নয়, বরং অর্থপূর্ণ। সে এমন কিছু করবে যা জীবনের গতিপথ বদলে দেবে। সে উঠবে, দাঁড়াবে, অনুগ্রহ, দয়া ও শক্তির এক জ্বলন্ত সাক্ষ্য হয়ে। এবং তুমি ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, এটা সব কষ্টের মূল্য ছিল, প্রতিটি অশ্রু, প্রতিটি রাতের নির্ঘুমতা, প্রতিটি নীরব প্রার্থনা, সব কিছু অর্থবহ ছিল। কারণ যখন ঈশ্বর কিছু ফিরিয়ে দেন, তা সুদ সহ ফেরত দেন। যা কিছু হারিয়েছিল তা সাতগুণ হয়ে ফিরে আসে। তাই এখন তোমার হৃদয়কে শান্ত করো। তোমার সব কিছু বুঝে নিতে হবে না, সব কিছু মেরামত করাও তোমার দায়িত্ব নয়। কেবল বিশ্বাস করো, ঈশ্বর ইতিমধ্যে কাজ করছেন। তোমার ছেলে যদি একটিও শব্দ না বলে, তবুও ঈশ্বর কাজ করছেন। সে যদি দূরে চলে যায় বা তোমার বিরুদ্ধে কিছু বলে, তাও ঈশ্বর থেমে থাকেন না। ঈশ্বরের ইচ্ছা থামানোর মতো শক্তি কোনো বিরুদ্ধ শক্তির নেই। স্বর্গের শেষ সিদ্ধান্তই চূড়ান্ত, এবং সেই সিদ্ধান্ত হল, তোমার ছেলে বেঁচে থাকবে, সে ফুরফুরে হবে, সাফল্যের পথে ফিরবে, নিরাপদ থাকবে, আলো ছড়াবে, কারণ সে আমার। এবং আমি, মহাদেব, কখনো তাকে ছেড়ে যাই না, যাকে আমি একবার গ্রহণ করেছি। এই বার্তাটি হালকা কিছু নয়, এটি কোনো কাকতালীয় অনুভব নয়। এই মুহূর্তটি আমি নিজে তোমার হৃদয় টেনে এনেছি। তুমি বহুবার প্রার্থনা করেছ তোমার সন্তানের জন্য, নিঃশব্দে কেঁদেছ, যখন কেউ দেখেনি, তোমার বালিশ ভিজেছে সেই কান্নায়। তুমি ভেবেছ সে কোথায় যাচ্ছে, কার দ্বারা প্রভাবিত হচ্ছে, যদি আরও খারাপ কিছু ঘটে। তুমি চিন্তার অন্ধকার গলিতে দাঁড়িয়ে থেকেছ, দেখেছ সে এমন সিদ্ধান্ত নিচ্ছে যা তোমার হৃদয়কে ভারাক্রান্ত করছে। তুমি তোমার শব্দ থামিয়ে রেখেছ যেন দূরে ঠেলে না দাও। কিন্তু আমি শুনেছি, সেই অজানা ভাবনাগুলোও শুনেছি যা মুখেও আনোনি। আমি তোমার প্রতিটি কান্না দেখেছি, এবং এখন আমি নিজে বলছি, আমি বলছি ভালোবাসা নিয়ে, শক্তি নিয়ে, কারণ তোমার ছেলেটি এখন এক আত্মিক যুদ্ধে লিপ্ত। সে যা দেখাচ্ছে তার চেয়েও অনেক গভীর এক চাপের নিচে রয়েছে। এমন সব কণ্ঠ তাকে ডাকছে যা আমার নয়, এমন সব হাত তাকে আকর্ষণ করছে যা আলো থেকে নয়। তাকে বিভ্রান্ত করতে, ভাগ্যের পথ থেকে সরাতে তৈরি হয়েছে অসংখ্য প্রলোভনের জাল। কিন্তু আমি সেই ঈশ্বর যে অন্ধকারেও দেখে। আমি তার গোপন স্থানেই তাকে সৃষ্টি করেছি। আজ আমি তোমাকে জানাচ্ছি, যা তুমি অনুভব করছো তা ভুল নয়। তার যুদ্ধ মানুষের সঙ্গে নয়, বরং ভয়, বিভ্রান্তি আর নিজের পরিচয় হারানোর শক্তির সঙ্গে। তবু ভয় পেও না, আমি তার সঙ্গে আছি। আমি তার রক্ষাকর্তা স্বর্গদূতদের পাঠিয়েছি। তার আত্মায় আমার সিলমোহর আছে। সে পথ হারালেও সে হারিয়ে যায়নি। সে সন্দেহ করলেও আমি তাকে ছাড়িনি। সে দূরে গেলেও সে আবার ফিরবে, কারণ আমি তার নাম আমার করতলে লিখে রেখেছি। আমি তাকে কখনো ছেড়ে দেব না, আমি শত্রুকে তাকে স্পর্শ করতে দেব না। আমি তার জন্য যুদ্ধ করব যখন সে নিজেই আর লড়তে পারবে না। আমি তার পাশে থাকব যখন সে অজান্তেই বিপদের মুখে হাঁটবে, কারণ সে আমার সন্তান। আমি তাকে রক্ষা করব চিরকাল। আমি তাকে ঘিরে রাখব, এমনকি যখন সে আমার উপস্থিতি থেকে পালাতে চাইবে, তখনও আমি তার আশেপাশেই থাকব।
তোমার ছেলে বিভ্রান্ত হতে পারে, সে নিজের ভেতরের ঝড় বোঝে না। এমন অনেক দিন আসে যখন সে নিঃসঙ্গতা অনুভব করে, যদিও চারপাশে মানুষে ভরা থাকে। এমন অনেক সময় আসে যখন সে এমন বোঝা বহন করে যা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু তুমি এটা জেনে রেখো, আমি তার হৃদয়ের সঙ্গে কথা বলছি। আমি তাকে স্বপ্ন, সংকেত, নিঃশব্দ ফিসফিসানি আর এমন কিছু অজানা মানুষদের মাধ্যমে বার্তা পাঠাচ্ছি, যাদের মুখে আমার বাণী আছে। আমি এখনও তার সঙ্গে আমার কাজ শেষ করিনি। আমি যে মহৎ কাজ শুরু করেছি তার ভিতরে আমি তা সম্পূর্ণ করব। তুমি হয়তো এখন শুধুই সংগ্রাম দেখছ, কিন্তু আমি সেই বীজ দেখছি, সম্ভাবনার বীজ, আশীর্বাদের বীজ। তুমি হয়তো বিদ্রোহ দেখছ, কিন্তু আমি তার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। তুমি হয়তো ভয় পাচ্ছ, কিন্তু আমি তার নিয়তির পথ দেখছি। তোমার ছেলের মন এখন এক যুদ্ধক্ষেত্র। শত্রু মিথ্যার বীজ বুনতে চায়, যে মিথ্যে বলে সে যথেষ্ট নয়, কেউ তাকে ভালোবাসে না, তার কোনো উদ্দেশ্য নেই। কিন্তু আমি আমার সত্যের বজ্রনিনাদ পাঠাচ্ছি। আমি সেই অন্ধকারের ভিত্তি কাঁপিয়ে দিচ্ছি যা তাকে বন্দি করে রাখতে চেয়েছিল। আমি তার চোখ খুলে দিচ্ছি যাতে সে দেখতে পায় সত্য কি। আমি তাকে মিথ্যা বন্ধুত্ব আর ক্ষতিকর প্রভাব থেকে সরিয়ে নিচ্ছি। তুমি বিস্মিত হও না যদি কিছু মানুষ হঠাৎ তার জীবন থেকে সরে যায়, সেটা প্রত্যাখ্যান নয়, সেটা আমার সুরক্ষা। দরজা যদি বন্ধ হয়, সেটাও আমি করছি যেন শত্রুর হাত তার কাছাকাছি না আসতে পারে। যখন সে একা অনুভব করে, তখন আমি তাকে ডাকছি, এবং তোমাকে, যে তাকে সমস্ত কিছুর চেয়েও বেশি ভালোবাসো, আমি শান্তি দিচ্ছি। তুমি অনেকটা সময় ধরে এই ভার বয়ে চলেছ। তুমি অনেক রাত জেগে থেকেছ, শুধু চিন্তায়, ভয়, প্রার্থনায়। কখনো হয়তো নিজের কাছেই প্রশ্ন করেছ, আমি কি একজন ভালো অভিভাবক ছিলাম? আমি কি ব্যর্থ হয়েছি? এবং আজ আমি তার উত্তর দিচ্ছি, না, তুমি ব্যর্থ হওনি। তুমি প্রার্থনার বীজ বপন করেছ, এমন সময়ও যখন আশা ক্ষীণ ছিল। তুমি ভালোবাসা দিয়ে আগলে রেখেছ, এমনকি ব্যথার মধ্যেও। তুমি এমন সব অন্ধকার উপত্যকা পার করে তাকে পথ দেখিয়েছ, যেগুলো কেউ দেখতে পায়নি, কিন্তু আমি দেখেছি। আমি দেখেছি কিভাবে তুমি কখনো হাল ছাড়নি, কিভাবে তুমি বিশ্বাস ধরে রেখেছিলে। তোমার সেই নিষ্ঠার কারণেই আজ আমি নেমে এসেছি। কখনো ভুলে যেও না, আমি এক মুহূর্তেই সব কিছু বদলে দিতে পারি। একটি স্বপ্ন, একটি বার্তা, একটি ঈশ্বরীয় স্পর্শ, সবকিছু বদলে যেতে পারে। তোমার ছেলে এখনও আমার কাছ থেকে দূরে নয়, এমনকি যদি তার আচরণ থেকে তা বোঝাও না যায়। আমি তার নিঃশ্বাসের চেয়েও কাছাকাছি। আমি জানি কিভাবে তার হৃদয় পৌঁছাতে হয়। আমি জানি কোন ভাষায় কথা বলতে হয়, যা শুধু সে বোঝে। তোমার কাজ তাকে ঠিক করা নয়। তোমার কাজ সব দায়িত্ব একা কাঁধে নেওয়া নয়। আমি আছি তোমার পাশে, তার পাশে।
আমার বাহু তোমাদের দুজনকেই আগলে রাখার জন্য যথেষ্ট শক্তিশালী। তোমার ছেলের জীবনে এক ডাকে সাড়া দেওয়ার সময় আসছে। তার মধ্যে এক ঈশ্বরীয় উদ্দেশ্য লুকিয়ে আছে। এমন কিছু গুণ, এমন কিছু উপহার তার ভেতরে আছে যেগুলো এই পৃথিবী এখনও দেখেনি। সে উঠবে, সে আরোগ্য লাভ করবে, সে আবার বিশ্বাস করতে শিখবে, সে সেই পথেই চলবে যার জন্য আমি তাকে সৃষ্টি করেছি। হ্যাঁ, সে হয়তো কিছুটা সময় পথ হারিয়েছে, কিন্তু আমি তো এখনও তার কাহিনী লিখে চলেছি। আমি মুক্তির শিল্পী, আমি দুষ্টকে নবীতে রূপান্তর করি, হারানোকে নেতা বানাই, আর যন্ত্রণা থেকে সৃষ্ট করি আশীর্বাদপূর্ণ মঞ্চ। দেখো আমি কি করব। কিন্তু তার আগে আমি তোমার কাছে কিছু চাই, প্রার্থনা করো। প্রার্থনা করা বন্ধ করো না, এমনকি যদি তেমন কোনো পরিবর্তন চোখে না পড়ে, এমনকি যদি সে তোমাকে দূরে সরিয়ে দেয়, কষ্ট দেয়, তবুও প্রার্থনা করো। কারণ প্রার্থনা দুর্বলতা নয়, প্রার্থনা সেই অস্ত্র যা অদৃশ্য শত্রুদের ধ্বংস করে। যখন তুমি প্রার্থনা করো, স্বর্গ সাড়া দেয়, দূতেরা এগিয়ে আসে। যেসব দরজা মানুষের পক্ষে খোলা সম্ভব নয়, সেগুলো আমি খুলে দিই। আর দেরি মানেই প্রত্যাখ্যান নয়। কখনো কখনো আমি সময় নিই যাতে আশীর্বাদ স্পষ্ট হয়, অস্বীকার করা না যায়। তোমার ছেলে এখন ববলের পথে, তাকে গড়া হচ্ছে, ভাঙা হচ্ছে, ধ্বংসের জন্য নয়, বরং নতুন করে তৈরির জন্য। আমি শিকল ছিঁড়ি, হৃদয় নয়। আমি যা আমার নয় তা সরিয়ে দিই, যাতে তাকে চিরন্তন দিয়ে পূর্ণ করতে পারি। এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি, এটা শেষ নয়, এটা শোধনের আগুন। আর যখন সে উঠবে, সে এমন এক শক্তির আলোয় দীপ্ত হবে যা শুধু আমার কাছ থেকেই আসে। তুমি সেই দিনটি দেখবে যখন সে তোমার চোখে চোখ রেখে বলবে, মা, বাবা, ধন্যবাদ আমাকে কখনো হার মানতে না দেওয়ার জন্য। আমি জানি এটা সহজ নয়, আমি জানি তুমি ক্লান্ত, আমি জানি এমন দিন আসে যখন তুমি অসহায় বোধ করো, কিন্তু তুমি একা নও। আমি প্রতিটি মুহূর্তে তোমার পাশে আছি। তুমি যখন কাঁদো, আমি প্রতিটি অশ্রু সংগ্রহ করি। তুমি যখন নিঃশব্দে প্রার্থনা করো, আমি তার উত্তর দিই। যখন তোমার হৃদয় ভেঙে যায়, আমি সেই টুকরোগুলো ধরে রাখি। আমি তোমাকে শক্তি দেব, শান্তি দেব। প্রয়োজন হলে আমি তোমার মুখে সঠিক শব্দ তুলে দেব। আর যদি কোনো শব্দই না থাকে, আমি তোমার নিঃশ্বাসকেই ব্যাখ্যা করব। আমি আত্মার ভাষা বুঝি। এখন শুনো, সংকেত থেকে ভয় পেও না। যদি সে একা হয়ে যায়, জানো আমি তাকে নির্জনতায় টেনে নিচ্ছি, যাতে সে আমাকে শুনতে পারে। যদি সে হারিয়ে যায়, আমি তাকে সেই অরণ্যে নিয়ে যাচ্ছি যেখানে সে আমায় দেখতে পাবে। যদি সে ভেঙে পড়ে, আমি তার হৃদয়কে নরম করছি, যাতে আমি সেখানে প্রবেশ করতে পারি। আমার প্রক্রিয়ায় বিশ্বাস রাখো, বিশ্বাস করো আমি তোমার থেকেও বেশি তাকে ভালোবাসি। বিশ্বাস করো আমার পরিকল্পনায় তোমার এবং তার উভয়ের জন্য স্থান আছে। কিছুই নষ্ট হয় না। এই কষ্টের প্রতিটি মুহূর্তের পেছনে এক উদ্দেশ্য আছে। আমি পাহারা দিচ্ছি তার ঘর, তার বন্ধুবান্ধব, তার সিদ্ধান্ত, সবকিছুর উপরে। আমি সর্বদা জাগ্রত আছি। তোমার সন্তানের জন্য আমি স্বর্গীয় দূত নিযুক্ত করেছি, তুমি হয়তো তা দেখতে পাচ্ছ না, কিন্তু আধ্যাত্মিক জগতে এক গভীর যুদ্ধ চলছে, আর তোমার ছেলে সেই যুদ্ধে জয়লাভ করছে। তুমি একা লড়ছ না, স্বর্গ তোমার পক্ষে আছে। আলো সবসময় অন্ধকারকে পরাজিত করে, কারণ অন্ধকার আমার নামের ধ্বনিতে কাঁপতে থাকে। আর সেই নাম প্রতিদিন তোমার সন্তানের ওপর উচ্চারিত হচ্ছে। তুমি যখন তাকে দেখো, তখন শুধু যা চোখে পড়ে তা বলো না, বরং যা আমি তার ভিতরে দেখি তা উচ্চারণ করো। তার ওপর জীবনের কথা বলো। বলো, তুমি নির্বাচিত, তুমি শক্তিশালী, তুমি সুরক্ষিত, তুমি সেই মহৎ উদ্দেশ্যের পথে এগিয়ে চলেছ যেটির জন্য ঈশ্বর তোমায় সৃষ্টি করেছেন। তোমার মুখের প্রতিটি শব্দ তার আত্মার গভীরে প্রতিধ্বনিত হয়। হয়তো সে চোখ ঘোরাবে, হয়তো সে তোমাকে উপেক্ষা করবে, কিন্তু বিশ্বাস করো, তার আত্মা শুনছে, তার হৃদয় সেই শব্দগুলো ধারণ করছে। এবং ঠিক সেই নিঃসঙ্গ মাঝরাতে, যখন চারপাশে কেউ থাকবে না, তোমার বলা সেই শব্দগুলোই জেগে উঠবে তার মনে, তাকে মনে করিয়ে দেবে সে আসলে কে। এখন এই অপরাধবোধটা ছেড়ে দাও, ভয় ছেড়ে দাও, প্রতিটি ফলাফল নিয়ন্ত্রণের প্রয়োজনে নিজেকে আটকে রেখো না। তুমি যথেষ্ট করেছ, এখন আমায় করতে দাও সেই কাজ যা একমাত্র আমি করতে পারি। আমার প্রতিশ্রুতির আশ্রয় বিশ্রাম নাও, আমার ভালোবাসার ছায়ায় মাথা রাখো। আমি তোমাদের দুজনকে ধরে রাখব, তোমার ছেলেকেও, তোমাকেও। আমি তোমাদের সম্পর্ক পুনরুদ্ধার করব, আমি প্রতিটি ক্ষত সারিয়ে তুলব, তোমার ভিতরেও, তার ভিতরেও। তুমি ব্যর্থ নও, তুমি খারাপ অভিভাবক নও, তুমি শুধু একটা কঠিন পথ দিয়ে এগোচ্ছ, আর প্রতিটি পদক্ষেপে তুমি বিশ্বাস শিখছ। তোমার সন্তানও বড় হচ্ছে, চুপচাপ, ভিতর থেকে। যদিও এখন হয়তো তা দেখা যাচ্ছে না, তবে ঝড় কেটে যাবে, বিভ্রান্তি সরে যাবে, ভয় দূর হবে। আর এই দুঃসময়ের অপর পাশে এমন এক গাথা অপেক্ষা করছে, যা তোমার কণ্ঠে পরিণত হবে এক প্রত্যয়ের সাক্ষ্যে। একদিন বহু মানুষ তোমার কাছে আসার খোঁজে আসবে, আর তুমি গর্ব করে বলবে, আমি মহাদেবকে দেখেছি, আমার ছেলেকে বাঁচাতে দেখেছি। আর সে কোনো কল্পনা নয়, তা একেবারে সত্য, কারণ এই মুহূর্তেও আমি তাকে রক্ষা করছি। যখন তুমি এই কথাগুলো পড়ছ, তখনও আমি তার হৃদয় কাজ করছি। আমি শিকল ছিঁড়ে দিচ্ছি, মিথ্যে গলা টিপে ধরছি, ভবিষ্যতের পথ নতুন করে লিখছি। তুমি একা নও, তোমার ছেলে হারিয়ে যায়নি। আমি মুক্তির দেবতা, আমি রক্ষার দেবতা, আমি সেই ঈশ্বর যিনি অন্ধকার রাতকে ভোরের নাচে রূপান্তর করেন। তুমি আবার হাসবে, তুমি আবার গভীর শ্বাস নেবে, স্বস্তির, প্রশান্তির। তুমি আবার দেখবে কিভাবে আমি তোমার প্রার্থনার উত্তরে এক নতুন জীবন সৃষ্টি করছি। তোমার সন্তান, তোমার হৃদয়, তোমার বিশ্বাস, সবকিছুকে এক অভিন্ন আশীর্বাদের আলোয় রাঙিয়ে তুলছি।